আজ হাঁটুর ব্যথা এবং সাইটিকার ব্যথায় সঙ্গে সঙ্গে রিলিফ দেওয়ার জন্য একটা পদ্ধতি শিখেছি, আর সেই পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা অবশ্যই এটা প্রয়োগ করবেন যাদের সাইটিকার ব্যথা রয়েছে এবং হাঁটুতে ব্যথা রয়েছে, আর কতটা রিলিফ পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই সহজ পদ্ধতি, করবেন আর সঙ্গে সঙ্গে রিলিফ পাবেন। দেখুন কি করছি, সবার প্রথমে দুটো পা এইভাবে মিলিয়ে নেবেন। এবার দুটো হাত দিয়ে দুটো পায়ের আঙুলগুলো ধরে নেবেন, ধরে নিয়ে পুরো পিছন দিকে প্রেসার, যতটা সম্ভব পিছন দিকে প্রেসার দেবেন, হোল্ড করবেন এখানে, তারপর ছেড়ে দেবেন। ছেড়ে দিয়ে এবার প্রথম আঙুলটা ছেড়ে দিয়ে বাকি তিনটে আঙুল ধরে আবার একই রকম ভাবে প্রেসার দেবেন, ছেড়ে দেবেন। আবার দ্বিতীয় আঙুলটা ছেড়ে দিয়ে বাকি তিনটে আঙুল এভাবে প্রেসার দেবেন পিছন দিকে, তারপর দুটো, তারপর একটা। এই ক্রিয়াটা তিন থেকে পাঁচবার রিপিট করবেন, দেখবেন আপনাদের সাইটিকার ব্যথা এবং হাঁটুর ব্যথায় সঙ্গে সঙ্গেই আপনারা রিলিফ পাবেন। আপনারা এই পদ্ধতিটা করবেন এবং উপকার পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।